নমস্কার। lithium triangles হলো একটি ভূখণ্ড যার উত্তর চিলি, উত্তর পশ্চিম আর্জেন্টিনা এবং দক্ষিণ বলিভিয়াকে অন্তর্ভুক্ত করে। এই অঞ্চলে বিশ্বে মজুত লিথিয়ামের অর্ধেকের বেশি অংশ ধারণ করে এবং বৈদ্যুতিক যানবাহন, ব্যাটারি ও নবায়নযোগ্য জ্বালানি সংরক্ষণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৈশ্বিকভাবে জ্বালানি ব্যবস্থা পরিবর্তনের পরিপ্রেক্ষিতে ভারত এই অঞ্চল থেকে lithium সংগ্রহের জন্য কৌশলগত পদক্ষেপ গ্রহণ করেছে। আর্জেন্টিনায় ভারতের কৌশলগত প্রবেশ দু হাজার পঁচিশ সালে একটি গুরুত্বপূর্ণ মোড় নেয়, যখন ভারত সরকার খনিজ বিদেশ ইন্ডিয়া লিমিটেড বা কেবিআইএল এর মাধ্যমে আর্জেন্টিনা সরকারের সঙ্গে একটি MoU স্বাক্ষর করে। এই চুক্তির মাধ্যমে কেবিআইএল ও কোল ইন্ডিয়া লিমিটেডের যৌথ উদ্যোগে কাতামার্কা প্রদেশে পাঁচটি lithium ব্রাউন ব্লক অনুসন্ধান ও খননের অধিকার অর্জিত হয়। এটি ভারতের প্রথম আন্তর্জাতিক lithium খনন প্রকল্প, যা সম্পূর্ণ আমদানি নির্ভরতা থেকে নিজস্ব উৎস যাওয়ার ক্ষেত্রে একটি ঐতিহাসিক পদক্ষেপ। কেবিআইএল আর্জেন্টিনা একটি শাখা অফিস খুলেছে, এই প্রকল্পের প্রতি ভারতের দীর্ঘমেয়াদী অঙ্গীকারের প্রমাণ। বলিভিয়া, যা বিশ্বের সবচেয়ে বড় lithium মজুদের অধিকারী, স্থানীয় আইন বিদেশি কোম্পানি সরাসরি খননের অনুমতি দেয় না। এই কারণে ভারত প্রক্রিয়াকরণ ও ব্যাটারি নির্মাণের বিনিয়োগের মাধ্যমে ডাউনস্ট্রিম সহযোগিতার পথ হাঁটছে। এই পদ্ধতি ভারতকে বলিভিয়ার lithium মূল শৃঙ্খলাকে অংশগ্রহণের সুযোগ দিচ্ছে এবং একই সঙ্গে দেশের আইন কানুনের প্রতি সম্মান দেখাচ্ছে। চিলির সঙ্গে ভারতের বাণিজ্য আলোচনা জোরদার করে তাতে lithium ও তামার একটি নিরবিচ্ছিন্ন সরবরাহ নিশ্চিত করা যায়। এই উপাদানগুলো ভারতের পরিবেশ বান্ধব শিল্প এবং বৈদ্যুতিক যানবাহনের নির্মাণের জন্য অত্যন্ত জরুরি। খনিজ মন্ত্রক ইতিমধ্যেই সম্ভাব্য খনিজ চিহ্নিতকরণ, গোপনীয়তা চুক্তি স্বাক্ষর ও অনুসন্ধানের কাজ নিযুক্ত হয়েছে। ভারতের এই কৌশলগত অংশগ্রহণের পিছনে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। জ্বালানি নিরাপত্তা: ভারতের বৈদ্যুতিক যানবাহন ও রিনিউয়েবল এনার্জির খাতে লিথিয়ামের চাহিদা দ্রুত বাড়ছে, অথচ দেশটি প্রায় পুরোপুরি আমদানির উপর নির্ভরশীল। সরাসরি উৎস থেকে সংগ্রহ ভারতকে একটি স্থিতিশীলতা সরবরাহ শৃঙ্খলা গড়ে তুলতে সাহায্য করবে। চীন নির্ভরতা হ্রাস: বর্তমানে চীন বিশ্বের ষাট পার্সেন্ট lithium প্রসেসিং ও ব্যাটারি ম্যানুফ্যাকচারিংয়ের উপর নিয়ন্ত্রণ করে। lithium ট্রায়াঙ্গেলসের দেশগুলির সঙ্গে সরাসরি চুক্তির মাধ্যমে ভারত তার উৎস বৈচিত্র্য আনতে চায় এবং ভূ রাজনৈতিক ঝুঁকি কমাতে চায়। পরিবেশগত রূপান্তরের খাতে বৈদ্যুতিক গাড়ি, রিনিউয়েবল এনার্জি ও ব্যাটারি উৎপাদনের জন্য lithium অপরিহার্য। আর্জেন্টিনার সঙ্গে চুক্তি ও বলিভিয়ান চিলির সহযোগিতার ভারতের পরিবেশ বান্ধব ভবিষ্যৎ নির্মাণে সহায়তা করবে। ভূ রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে বিশ্বে কৌশলগত খনিজের উপর নিয়ন্ত্রণে রাষ্ট্রের শক্তি ও প্রভাব বাড়ায়। ভারতের সক্রিয় অংশগ্রহণের তার অর্থনৈতিক প্রতিযোগিতা ও আন্তর্জাতিক কূটনৈতিক অবস্থান মজবুত করতে সাহায্য করছে। জাতীয় নিরাপত্তা ও অর্থনৈতিক প্রবৃদ্ধির ক্ষেত্রে লিথিয়ামকে ভারত সরকার কৌশলগত খনিজ হিসাবে ঘোষণা করেছে। এর উপর নির্ভর করে প্রযুক্তি, প্রতিরক্ষা ও শিল্প খাতের ভবিষ্যৎ। এই আন্তর্জাতিকভাবে স্থায়ী নির্ভরযোগ্য সরবরাহ ভারতের অর্থনৈতিক স্থিতিশীলতা ও জাতীয় নিরাপত্তার জন্য অপরিহার্য। এইভাবে দক্ষিণ আমেরিকার lithium ট্রায়াঙ্গেলসের সঙ্গে ভারতের সক্রিয় অংশগ্রহণ কেবল একটি খনিজ চুক্তি নয়, বরং একটি দীর্ঘমেয়াদী এনার্জি ও অর্থনৈতিক কৌশল, যা আগামী দশকে ভারতের বিশ্বমঞ্চে অবস্থানকে শক্তিশালী করবে।